হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজা মজা ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি পাথর, দ্বিতীয়টি আয়না, তৃতীয়টি পেয়ারা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি পাখির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই পাখির নামটি গেস করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি পাথর থেকে নিয়ে নিব পয়াকার, দ্বিতীয় ছবি আয়না থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অন্তস্থ জ, তৃতীয় ছবি পেয়ারা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা রয়াকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পাখির নামটি তৈরি হয়ে গেল পায়রা। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি ঘর পূর্ণ করা রয়েছে এবং বন্ধুরা কতগুলি ঘর ফাঁকা দেওয়া রয়েছে। তোমাদের বুদ্ধি খাটিয়ে বন্ধুরা ফাঁকা ঘরগুলি পূর্ণ করতে হবে। তোমাদের সুবিধার জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে উপর নিচে একটি পাখির নাম তৈরি হয়ে যাবে এবং বন্ধুরা পাশাপাশি একটি খাবারের নাম তৈরি হবে। তো বন্ধুরা দেখা যাক কারা কারা এই প্রশ্নের উত্তরটি বুদ্ধি খাটিয়ে দিতে পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা এখানে সঠিক উত্তরটি দেখতেই পাচ্ছ, উপর নিচ পাখির নামটি হয়ে যাবে ময়না এবং বন্ধুরা পাশাপাশি খাবারের নামটি তৈরি হয়ে যাবে বাদাম। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি গোলাপ, দ্বিতীয়টি কলা, তৃতীয়টি শসা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি ছেলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই ছেলের নামটি তৈরি করতে পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা এখানে আমরা প্রথম ছবি গোলাপ থেকে নিয়ে নিব প, দ্বিতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা লয়াকার, তৃতীয় ছবি শশা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা তালব্যস্য। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ছেলের নামটি তৈরি হয়ে গেল পলাশ। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি শূন্যস্থান দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা বুদ্ধি খাটিয়ে শূন্যস্থানগুলি পূর্ণ করে একটি দেশের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা কারা কারা এই শূন্যস্থানটি পূরণ করে দেশের নামটি তৈরি করতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি তৈরি হয়ে যাবে জর্ডান। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি রসুন, দ্বিতীয়টি টমেটো, তৃতীয়টি গরু। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে বন্ধুরা এখানে একটি মহাসাগরের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা এই মহাসাগরের নামটি কারা কারা তৈরি করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি রসুন থেকে নিয়ে নিব যন্ত্রসহস্র, দ্বিতীয় ছবি টমেটো থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ময়েকার, তৃতীয় ছবি গরু থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা রয়হস্যৌ। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে মহাসাগরের নামটি তৈরি হয়ে গেল সুমেরু মহাসাগর। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কতগুলি শব্দ এলোমেলোভাবে দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলি বন্ধুরা সঠিকভাবে সাজিয়ে তোমাদের একটি ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা গেস করতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ ফলের নামটি হয়ে যাবে আনারস। সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো বুদ্ধি খাটিয়ে এমন একটা জিনিসের নাম বলো যার প্রথম অক্ষর বাদ দিলে একটা খেলার নাম হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাতাস। অর্থাৎ বন্ধুরা বাতাসে যদি আমরা প্রথম অক্ষরটি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো তাস। অর্থাৎ বন্ধুরা তাস একটি খেলার নাম। তো বন্ধুরা, তোমরা সাতটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। এবং বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজা মজা ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।